বন্ধুরা, এইমাত্র পাওয়া সবচাইতে বড় খবর, চলুন ভিডিও স্ক্রিন থেকে দেখে আসি।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে।
পদ্মা ব্রিজ করেছে, এটাই কি তার দোষ? কর্ণফুলী টানেল করেছে, এটাই কি তার দোষ? এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না? আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
অবশেষে সমন্বয়ক ও উপদেষ্টাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারিমূলক বার্তা প্রকাশ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণকৃত চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন। গণমাধ্যমে জানিয়েছেন, গত 4 মাসে কি করেছে এই সরকার? যেভাবে স্বৈরতান্ত্রিকমূলক কার্যক্রম গঠন করেছে, তাতে মনে হয় না যে দেশে কোনো উন্নয়ন কার্যক্রম চালু হবে। বিস্তারিত।
সরকার কই? সরকার তো নাকে তেল দিয়ে ঘুমায়। এই সরকারের বিরুদ্ধে আগে আমাদের দাঁড়াতে হবে। কি করেছে এই পর্যন্ত এই 5 মাসের মধ্যে? বলেন, একটা ইনিশিয়েটিভের কথা বলেন যে উনি এই ইনিশিয়েটিভটা নিয়েছেন। আছে কোনো ইনিশিয়েটিভ বলেন তো? জোরে বলেন, আছে? কি আছে পৃথিবীতে? জীবনের 32টা বছর আমার স্বর্ণ সময়, আমি যখন এরকম ভাবে কাজ করতাম, আমি টাকা গোনার সময় আমি পেতাম না, আমি বিছনার উপরে টাকা ফেলে দিতাম, বলতাম গুনে নিও। কারণ আমার কিন্তু মুখ খুব কাটা, আমার ঠোঁট কাটা মানুষ আমি। আমি কথা বলতে কিন্তু ভয় পাই না, আমি কাউকে ভয় পাই না। আমি একমাত্র আমি আমার সৃষ্টিকর্তাকে ছাড়া, সত্য কথা বলা ছাড়া আমি কোনো কিছু আমি ভয় করি না। তো আজকে কি করেছে তারা? এই যে 5 মাস হতে চললো, যিনি আমাদের এই তত্ত্বাবধায়ক, যিনি আমাদের এই রোডসের দায়িত্বে, যিনি কি করেছেন উনি? কি করছেন এখনো পর্যন্ত? করেছেন কিছু? সব দায়িত্ব আমাদের উপরে ছেড়ে দেবেন।
এছাড়াও চিত্রনায়ক ফেরদৌস গণমাধ্যমে জানিয়েছেন, দেশের উন্নয়নে এবং সকল পর্যায়ে সার্বিকভাবে সহযোগিতা করতেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পদ্মা ব্রিজ করেছে, এটাই কি তার দোষ? কর্ণফুলী টানেল করেছে, এটাই কি তার দোষ? এই মানুষের উপর কি আমরা আস্থা রাখতে পারি না? আমাদের একমাত্র আস্থা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা বলি যে আজকের এই শিশুরা আগামী দিনের ভবিষ্যৎ। এই যে শিশুগুলো বেড়ে উঠছে, কি নিয়ে, কি শিক্ষা নিয়ে তারা বেড়ে উঠছে, কি তাদেরকে আমরা দেখাচ্ছি? অগ্নিসন্ত্রাস, বর্বরতা।
এছাড়াও দেশের সাধারণ জনগণ ক্ষিপ্রতা প্রকাশ করেছে বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের সকল কার্যক্রমে।
এ সরকার হলো কাল সরকার, এ সরকার হলো জালিম সরকার, এ সরকার হলো মানুষের রক্ত মাখার সরকার। এ সরকার আমাদের বাংলাদেশের নাগরিকরা চায় না এবং নিজেও চায় না। আমাদের বাংলাদেশের গণতন্ত্রী আমরা ফিরিয়ে দিতে চাই এবং তত্ত্বাবধায়ক অধীনে নির্বাচন চাই। না খায় তো থাকি, ওই দিনের ভিতরে মনে হয় এক বেলা খেলে আরেক বেলা খেতে পারি না। চাল করছে 70 টাকা কেজি, তেল 200 টাকা কেজি, বিদ্যুৎ 1 ঘন্টা থাকলে 4 ঘন্টার ওই খবর থাকে না। তাই আমরা দেশবাসীরা অনেক কষ্ট করতেছি, গরিব মানুষরা অনেক কষ্ট করতেছি, মানুষের চাকরি নাই, কর্ম নাই। বিএনপি সরকার একটা মিল বন্ধ করছে, আর এখন বর্তমানে সরকার 26টা মিল বন্ধ করছে, এতে নিয়ে কোনো প্রতিবাদ নাই। তারপরে যে পুলিশ প্রশাসন আমাদেরকে যেভাবে হয়রান করতেছে, একদিন এই খেসারত দিতে হবে। আমি একটা সাধারণ গরিব ঘরের মেয়ে, রাজপথে ছোট সময়তেই আছি।
বৈষম্য দূরীকরণ, দরিদ্রতা নিরসন, দ্রব্যমূল্য দাম নিয়ন্ত্রণ, এই সকল কিছু স্বপ্ন দেখে সাধারণ মানুষ যোগ দিয়েছিলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে। তবে অবশেষে নিরাশ এবং হতাশাগ্রস্ত হয়ে বর্তমানে আবারও পুনরায় শেখ হাসিনাকে দেশে ক্ষমতায় রাখতে চান। তারা ইতিমধ্যে জানিয়েছেন, শেখ হাসিনাই যেন দেশের জন্য ভালো ছিল। প্রিয় দর্শক, বর্তমান দেশের যে পরিস্থিতি এবং বিপর্যয় মুহূর্ত চলছে, সেক্ষেত্রে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন সহ দেশের সাধারণ জনগণের চাওয়া পাওয়ার আকাঙ্ক্ষার বিষয়ে আপনি কতটুকু সহমত পোষণ করছেন, তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।
বন্ধুরা, এরকম আরো নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।